বন্ধু চলুন আমরা আবার সেই মাছের বাজারে যাই। এটা হচ্ছে বাঘাজতিন পাইকারি মাছের বাজার। আজকে দেখি ওখানে কীরকম কী দামে মাছ পাওয়া যায়, কতটা সস্তায় পাওয়া যায় এবং আমরা কতটা দামে কিনতে পারি। আমার সঙ্গে যাচ্ছে শম্ভুবাবু, আমাদের ক্যামেরাম্যান Rahul বাবু।
Good morning guys. তো চলুন বেশি দেরি করবো না, কারণ মার্কেটটা খুব তাড়াতাড়ি বসে। তো চলুন আমরা বেরিয়ে পড়ি।
চলুন তাহলে আমরা সবাই বেরিয়ে পড়ি।
আমাদের এই যে রথ, রথে করে চলে যাই। এখন বাজে 4টে। তো আমরা যাদবপুর থানার দিকে যাচ্ছি। হ্যাঁ বলো,
আমরা বাঘাজতিন মার্কেট চলে এসেছি, পাইকারি মার্কেট। এখানে দেখবো এবারে কীরকম কি মাছের দর, কোথা থেকে মাছ আসে, কীরকম কীভাবে মাছের ব্যবসা হয়, দেখে আপনাদের পুঙ্খানুপুঙ্খ জানাবো।
ভিডিওটা পুরো দেখুন। এখানে আসার অ্যাড্রেস আপনাদের বলে দেবো কিভাবে আসবেন।
আর ভিডিওর মধ্যেই থাকবে।
তো একটু দেখিয়ে দিই কিভাবে এখানে আনলোডিং লোডিং হচ্ছে, শুরু হয় মার্কেট।
5টা 5:30 থেকে শুরু হয় মার্কেট।
তো সঙ্গে থাকুন, পুরোটাই আপনাদের দেখাবো। তো বাঁদিকে একটা কালী মন্দির পড়বে, এই যে পমফ্রেট মাছ আছে, ভেটকি মাছ না, ভেটকি মাছ,
বলছি এটা হচ্ছে
কাচকি মাছ।
ভেটকি 280 টাকা এগুলো, ভেটকি মাছ
এগুলো পাইকারি রেট।
পাইকারি রেট।
পাবদা।
আরে গুনার কথা কই নাই।
দাদা পাইকারি ইলিশ কত যাচ্ছে?
ইলিশ মাছ 1500 টাকা, 1500 টাকা কেজি, ওজন 1.5 কিলো, 1.5 কিলো সাইজ।
1500 টাকা পাইকারি। মিনিমাম কতটা নিতে হবে?
আজকে দামটা বললাম 2 কিলো 3 কিলো।
হ্যাঁ, আজকের দামটাই বলো। আর 1500 টাকা পেয়ে যাবেন, তাই তো? 1500 টাকা, 1500 টাকা 1500 টাকার মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। এটা আজকের রেট, এবার কমতেও পারে বাড়তেও পারে।
এটা হচ্ছে বোয়াল মাছ,
এটা কি মাছ?
বোয়াল মাছ।
350 টাকা করে, 350 টাকা করে এখানে পেয়ে যাবেন অরিজিনাল ভেটকি।
হুম,
হ্যাঁ ব্যক্তি কি দাম আছে? সেই মাছ
আচ্ছা, কত করে?
এগুলো 500 টাকা।
500 টাকা,
এগুলি আছে 800 টাকা।
800 টাকা, এগুলো 500 টাকা।
ওই ইলিশ দেখালে আমার ছবিটা দিয়ে তোলেন, তাহলে তো ভালো লাগবে লোকে, তাহলে তো আমার দোকানে যাবে।
এখানে আসতে গেলে মোটামুটি ধরুন শিয়ালদা থেকে আসবে।
শিয়ালদা থেকে আপনি বাঘাযতীন স্টেশন নামবেন, ওখান থেকে রিক্সা করে চলে আসবেন বাঘাযতীন বাজার।
কই মাছ, জ্যান্ত মাছ পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, জ্যান্ত মাছ।
আর এগুলো কি অরিজিনাল শিং?
হ্যাঁ, অরিজিনাল চিংড়ি।
আর এটা কি কই?
এটা কই মাছ? দেশি কই।
দেশি কই। আচ্ছা, এই দেশি কই কত করে?
450 টাকা।
450 টাকা কেজি। আচ্ছা, আর শিং মাছ?
হ্যাঁ, 850।
850। শিং মাছ 850। শিং মাছ 850 টাকা করে পেয়ে যাবেন, একদম দেশি, দেশি শিং মাছ, দেশি কই মাছ, ঠিক আছে?
শিং মাছ, দেশি শিং মাছ।
তো আপনার এখানে আসলে পর্যাপ্ত পরিমাণে মাছ পাবে। আচ্ছা, মিনিমাম কতটা নিতে হবে?
5 kilo, 4 kilo, 7 kilo, 6 kilo.
আচ্ছা, এটা হচ্ছে
আমার তো হোয়াটসঅ্যাপ নেই, আমাদের এমনি ফোন, আমাদের এমনি ফোন। এটা 300 টাকা রেট।
300 টাকা। কি নাম বললেন?
ভাঙড় মাছ, এটা ভাঙড় মাছ।
ভাঙড় মাছ,
ভাঙড় মাছ।
দেশি মাছ, দেশি মাছ।
ইউটিউবে
এটা গোল পাচ্ছে
পারছে।
400 টাকা।
ভেটকি, এই ভেটকিটা কত করে? 450 টাকা। আর মিনিমাম কতটা নিতে হবে?
দু পিস এক পিস যেটা খাওয়ার জন্য নিলেও দেবো, অসুবিধা নেই।
ও মানে
তোমাদের ক্ষতি হয়, তোমার কি 250 টাকা করে, 300 টাকা করে।
এটা একটা
আপনার বিক্রি হয়ে গেছে সব।
দাম দাম
150 টাকা করে,
150 টাকা। আচ্ছা, আর কাতলা
150 টাকা পাবদা, কাতলা মাছ 180,
এটা কত কেজি ওয়েট হবে? কতটা ওয়েট হবে এটা?
8 kilo 10 kilo 180, 400।
10 kilo, 10 kilo. চলো চলো, এটা কি মাছ
এটা বোয়াল মাছ,
ভাই কিরাম, ভাই কিরাম, ভাই কিরাম, ভাই কিরাম, ভাই কিরাম।
দাদা? লোটে মাছ কত করে? লোটে মাছ 60 টাকা।
লোটে মাছ 60 টাকা, 60 টাকা।
গুড়জালি,
এটা কি মাছ?
গুড়জালি মাছ।
গুড়জলি মাছ।
হ্যাঁ,
চিংড়ি কত করে দাদা এখানে? চিংড়ি
এটা 270 টাকা, ওইটা 200।
আচ্ছা।
2800 টাকা হয় না দাদা। এই নিন মাছ তুললাম। হ্যাঁ, এটা চলবে।
কত কেজি?
এটা 1.5 কিলোর উপরে আছে।
ফটো তুলে কি করবো? ইলিশের দাম সস্তা তো, 1 কিলো 600-700 মাছ বেচবো 3500 টাকা ইলিশ, হেবি সস্তা, ছাড়বেন কিন্তু।
ওইটা লাগানো হয়নি জানিস? হেভি তেল, তেল দেখেছ? 16 বছরের তেল,
বলে পোনা মাছের তেল,
16 বছরের তেল।
চিতল মাছ কত করে এখানে?
হ্যাঁ, গোটা নিলে 350 টাকা,
চিতল মাছ গোটা।
গোটা 350।
এখানে যে রেটটা বলেছে, রেটটা একটুখানি অসুবিধা আছে। তার কারণ হচ্ছে এরা যেহেতু আমরা লুজ হিসেবে জিজ্ঞেস করা হয়েছিল বলে দামটা একটু বাড়তি আছে। তবে পাইকারি হিসেবে নিতে গেলে এখানে অনেকটাই সস্তায় পেয়ে যাবেন। আপনারা আসবেন, এসে দেখবেন। ব্যবসার জন্য তো খুব দারুণ এই একটা সুযোগ। যদি এই লকডাউনের বাজারে আপনারা যদি ব্যবসা করতে পারেন, মোটামুটি ভালো ব্যবসা হবে এখান থেকে। আচ্ছা, আপনারা যারা ধরুন ডায়মন্ড হারবার থেকে আসবেন বা ক্যানিং থেকে আসবেন বা শিয়ালদা থেকে আসবেন, তাদের রুটগুলো এইভাবে আসবেন। আপনারা যদি ডায়মন্ড হারবার থেকে আসেন, এসে আপনি বাঘাযতীনে নামবেন। যদি ক্যানিং থেকে আসেন, এসে বাঘাযতীনে নামলে বাঘাযতীন থেকে আপনি যে কোনো একটা অটো বা রিক্সা ধরে বলবেন baghajatin macher bazar যাব, মাছের বাজারে আপনাকে নামিয়ে দেবে। হ্যাঁ, হাওড়া থেকে যারা আসবেন তারা আপনি ওখান থেকে E1 বা 5 নম্বর বাস আছে, সরকারি বাস, এগুলো একদম বাঘাজতিন মাছের বাজারের সামনে ওরা নামিয়ে দেবে। ওদেরকে বললেই হবে baghajatin macher bazar, পাইকারি মাছের বাজারে নামবো, ওখানে বললেই ওরা নামিয়ে দেবে।
তো বন্ধুরা এই দিকটা হচ্ছে যাদবপুর থানা। এই দিকটা সোজা গেলে যাদবপুর থানার দিক, আর এই দিকটা হচ্ছে গড়িয়ার দিকে, ঠিক আছে?
গড়িয়া।
এইটা হচ্ছে গড়িয়ার দিক। আর এই ঠিক এই জায়গাটায় বাজার, এখানে গাড়ি থাকে, গ্যারেজ। আর মেইন গেটটা আপনারা ওই যে সামনে সিগন্যালটা দেখতে পাচ্ছেন, ওই সিগন্যালের থেকে বাঁদিকে ঢুকে গেলে, ঢুকেই বাঁদিকে মেইন গেট।
এই যে ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে তিনটে ব্যাংক আছে, ব্যাংক অফ ইন্ডিয়া, আর ওইটা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, আর এ পাশে আছে অ্যাক্সিস ব্যাংক। এই যে অ্যাক্সিস ব্যাংকের এটিএম, না এটা হচ্ছে ইউনাইটেড ব্যাংক, ইউনাইটেড ব্যাংকের এটিএম রয়েছে, আর ওইটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। তো এর ঠিক অপোজিটেই মার্কেট, ঠিক আছে। আপনারা অবশ্যই মাস্ক পরে আসবেন আর সঙ্গে স্যানিটাইজার রাখবেন, কারণ এখনও কিন্তু আমাদের এই করোনার যে মহামারী সেটা কিন্তু এখনও যায়নি। তো বন্ধুরা আপনারা অবশ্যই প্রিকশন নিয়ে আসবেন, মাস্ক স্যানিটাইজার অবশ্যই নিয়ে আসবেন, আর বাজারে ঢোকার সময় মাস্ক পরেই ঢুকবেন, ঠিক আছে। তো আমি দেখুন মাস্ক কিন্তু খুলিনি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।